আব্বা,
আরে আমার পুত নাই।
হ্যাঁ আব্বা, আমি
তুই আম্মাকে
আব্বা আমি বিয়ে করবো। আব্বা আমার খুব বিয়ে করতে মন চাচ্ছে। আব্বা আমি বিয়ে করবো, বিয়ে করতে মন চাচ্ছে। আব্বা তুমি তো বিয়ে করতে বিয়ে করবো না, আমি বিয়ে করতে হবে। আমি লাভ করি, লাভ করি।
আব্বা আমি বিয়ে করবো, আমি লাভ করি। শালি সাল বিয়ে সুদাও তাই না? কাম কাজ নাই, কাম কাজ নাই, তুমি বিয়ে সুদাও। হ্যাঁ, বিয়ে করে এবার কি দিবি নি, খাতে দিবি নাকি তাই ক।
এ আব্বা তুমি ধান বাইতে খাচ্ছ, আমি ধান বাইতে খাবো না। এ তুমি বিয়ে করছো, আমি বিয়ে করবো না। আমার বিয়ে করতে মন চায় না মনে হচ্ছে, আমিও বিয়ে করবো। আমার সাথে তাহলে তুমি আসো, আমি ওইটা সামনে একটা মেয়ে দেখে বিয়ে করবো ওর সাথে আমি, তাহলে আমার সাথে আসো।
শালি সাল তোর বিয়ের বয়স আছে।
আরে বিয়ের বাইরে কি কি হয়েছে, ছ মাস মানে বিয়ে করা কোনো বিষয় না। তুমি আসো বাবা, আসো।
বাজান কোন বাড়ি? এই বাড়ি নাকি বাজান? কি মাল হে রে। কি হলো?
আমার মাল, আমার মাল, তোমার মাল না, এটা আমার মাল।
ও বাবা, এই তোমার তেমন করে মেয়ের মা মনে হয়।
আরে তুমি জানো না, এটা তোমার বৌমা।
ভুল হয়ে গেছে, এমন করে মা মনে হয়।
ওটো তোমার বৌমার দেখা না, আসো আসো।
এই ধর
ও দাদা উঠাও লাগে দেখতেছি। তুমি তুমি থাকো, আমি তোমার বৌমার সাথে কথা কাটি দেখি কি কয়। হ্যাঁ ডার্লিং, ডার্লিং, জানো আমার বাবা আইছে, বুঝছো? আর বাবা পিছনে রয়েছে। হ্যাঁ এই তোমার ডাক দিয়েছে, তুমি একটু বসে গল্প করি। হ্যাঁ আব্বা আসো, তোমার বৌমার সাথে কথা কও, আসো। যাও, তোমার বৌমার সাথে, তুমি তোমার বৌমার সাথে কথা কও, আমি কিছু আনতেছি তোমার জন্য।
বৌমা
হ্যাঁ কথা কও, আমি আসতেছি।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মা বাবার পছন্দ হয়ে গেছে, ও বিয়ে হবে, আমি বিয়ে করবো, ডার্লিং বিয়ে করবো।
বাবা একদম মেয়ে তো দেখতেছি একদম পরিমণির মতো, একদম পরিমণির মতো।
আহ এ একদম ধাক্কা ধাক্কা। এ বাবা তুমি তোমার দাও, আমি তোমার দাও, আমার তোমার বৌমা হয়।
বৌমা হয়, আমার বৌমা হয়, আমার বৌমা হয়।
হ্যাঁ ওই যে, হ্যাঁ আসো বাবা, আসো আসো। কাজে ডাকতে হবে তো, কাজে বিয়ে করবো আমি।
বৌমা তুমি থাকো, তাহলে দেখে নিয়ে আসি। হ্যাঁ
আপনি এই কিসের ভিতর নিয়ে আসলেন কোন তো দেখি।
কি করবো, সওয়াল আপনার কাছে মাঠে বিয়ে করবে। এখন সওয়াল আপনার তো পূরণ করতে হবে, বিয়ের বয়স হয়ে গেছে।
আচ্ছা।
ভাই আমার জীবনে আমি এত বিয়ে পড়াইছি ভাই, কিন্তু এই মাঠে বিয়ে পড়াইনি, আমার জীবনে এই প্রথম।
এখন সওয়াল আপনার এখন এটা সওয়াল করতে গেলে
এরা তো প্রাপ্ত বয়সী হয় নাই, এ বিয়ে করবি কেমন?
না শীতকাল না, এখন শীতের সময় শীতকাল বিয়ে লাগবে
আপনি শীতকাল ভাই ঠিক আছে, আপনি সালের তো বয়সই বুঝি নাই, আপনি এই মেয়ের সাথে কেমন বিয়ে দেন? এই মেয়া তো আধা দিয়ে পাইয়া আসে আগে।
না। আমার শালো না, আমার শালো তোর বয়স হচ্ছে না, বয়স
আমার আঠারো বয়স, বিয়ের বয়স হয়ে গেছে।
দাঁড় বৌমা একদিন বৌমা
বাপের সামনে কেমন করছে বিয়ের বয়স হয়ে গেছে, লজ্জা করে না?
না।
আরে বাবার বন্ধু হয়, এ একই হইলো, বন্ধু আর বাবা একই হয়।
আপনি আপনি বিয়ে পড়া শুরু করেন কাজী সাহেব। হ্যাঁ কাজী সাহেব শুরু করেন।
বাপের নাম কি হবে?
আপনার নাম আনসার মদ্দিন।
আনসুর মদ্দিনের কি এটা পুত্র না মেয়ে?
পুত্র, আর মেয়ে আছে খানসের মদ্দিন।
আনসার মদ্দিনের মেয়ে।
হ্যাঁ
আনসার মদ্দিনের ছেলে এবং মনসের মদ্দিনের মেয়ের আজকে বিয়ে সম্পূর্ণ করা হবে।
ছেলে
যে আপনার এই তেলমোহর কত বাঁধাবো?
দুশো কোটি টাকা। শালা সুমন স্যার পরে বলবেন কেমন লাগে।
দুইশো দুইশো কোটি টাকা তেলমোহর ধার্য করিয়া বিয়ের কাজ সম্পূর্ণ করা শেষ হলো। বলো মা কবুল, বলো মা কবুল।
কবুল বললো।
শোনা যায় নাই।
বোমা কবুল বলো। আলহামদুলিল্লাহ।
তুমি কি কবুল করবা না? তোমার বিয়ে করার বলে এত শখ। বলো কবুল বলো।
আমি একশো কবুল, বিয়েটা করতে শীতকাল লাগলো না, একশো কবুল।
সাত দিন বের কবুল কথা একশো বার কবুল কয়।
ও সরি সরি,
কয়তো আমি তো শুনলাম না, ভালো করে কও।
হ্যাঁ কইতে কইতে কবুল শুনেছেন?
হ্যাঁ
হ্যাঁ, এই তোমার বউ হয়ে গেছে, আমার শীতকালে বউ হয়ে গেছে। আহ
আচ্ছা ভাই, আমার দশ হাজার টাকা দেওয়া লাগবে এই মাঠের ভিতর বিয়ে পড়ানোর জন্য।
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, যে ওরে বাড়ি ঘরের যে আপনার দামের বিষয় কমপ্লিট করতেছে নাকি দোকানে বসে বসে কমপ্লিট করবেন?
ও কাজী সাহেব দান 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 কাজী সাহেব,
আবার কি হইলো?
এই এত সুন্দর বিয়েটা হইলো, এটা খুশি না আমাদের ডান্স হবে না?
ডান্স ডান্স দিতে হয় কাজী সাহেব,
চলেন ফাঁকা মাঠে যান, ওই ধরে ডান্স দিয়ে গিয়ে। চলো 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 চলো।
ডান্স দিতে হয়।
হয়।
Mami, a mí me gusta tu descendencia entera. ¿Por qué? Porque ella me da
La mamá de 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 la mamá.
Mamá, que está tan rica, se pega los dientes como abuelita. Mamita que está tan rica, se pega los dientes como abuelita.
Con la boca ya me lleva pa' bye bye. Chiquiri bye bye, chiquiri bye bye bye.